Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই দেখবে, কারণ অনেক দিন তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করা হয় না, শর্টস ভিডিও শেয়ার করি। তোমরা প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আর চলো আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। ইয়েস, এই যে হচ্ছে আমার রান্নাঘর, এই যে হচ্ছে আমার সুন্দর সুন্দর রান্নাঘর। তো যাই হোক, তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আগে তোমরা দেখতে আমি এই জায়গাটা বসে বসে রান্না করতাম। তো যাই হোক, ফাইনালি দেখো এই যে এইটা করে দিয়েছে আমার পতিদেব। এই যে যেরকমটা হয় আর কি সবার। এখানে আছে ফ্রিজটা, যেখানে ফ্রিজটা ছিল সেখানেই ফ্রিজটা আছে। আর এই দেখো আজকে করব মাছ রান্না। তো মাছ কিনে পাঠিয়েছে। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে মাগুর মাছ। আমার খেতে একদম ভালো লাগে না, কারণ বাচ্চা দুটোর জন্য পাঠিয়েছে। আমার ছেলের হচ্ছে তোমার মায়ের দেওয়া হয়েছে, মানে যেটাকে বলে কি বলে পক্স, তো হয়েছে। আর সোনামাকে খাওয়াবো এদিকে দুধ, দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা করে দুধটা জাস্ট গরম করে নেব। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আর বাবুর কি হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো এক্ষুনি। তো তার আগে সোনামাকে দুধটা খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে তোমাদের সাথে আবার আসছি।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি মাছ ভাজা করে নিচ্ছি। আর প্রথমে পোনা মাছগুলো ভেজে নিয়েছি, দেন তারপরে মাগুর মাছগুলো ভাজছিলাম। আর ভাত হয়ে গিয়েছে এই সাইডে, ভাতটা হালকা খোলা ছিল তাই ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঢ্যাঁড়স কেটেছি, হয়তো তোমরা অনেকেই খাও না, ইভেন আমরাও খেতাম না। তো ঢ্যাঁড়স আলু দিয়ে, কলমি শাক দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা, এখন যেরকমটা আর কি খায়, জিরে বাটা দিয়ে একদম নর্মাল তরকারি সেই রকমটাই। আর বাবুকে ডাকছিলাম হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য, তো তোমরা দেখো।
দেখি এদিকে আসো, দাঁড়াও।
তো এই যে দেখো ওর গোটা শরীরে ভর্তি হয়ে গিয়েছে। এখন যদিও অনেকটা সেরে গিয়েছে, কিন্তু তখন একদম সবে সবে তো অনেকটাই কষ্ট পেয়েছে। আর বেচারা বেরোতেও পারে না, খুবই কষ্ট পায়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি যতটা পারি রান্না করার চেষ্টা করি। জানি আমার রান্না করতে করতে প্রায় 2:30 বেজে যায়। কি করব, বাচ্চা বাচ্চা নিয়ে আমার নিজেরও শরীরের কন্ডিশন ভালো না যে আমি সকাল সকাল উঠে রান্না করে নিতে পারি, কিন্তু কি বলতো ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। তো এই যে দেখো যখন কাজ হচ্ছিলো তখনকার একটুখানি ভিডিও করে রেখেছিলাম, কারণ তখন টাইম টু টাইম মিস্ত্রিদের খাওয়া দিতে হতো, তো আমি করতে পারতাম না। তো দেখতে পাচ্ছ তোমরা এই যে কাজ হচ্ছিলো। আর আমি সেই মুহূর্তে মানে কোথায় রান্না করতাম জানো, তোমরা দেখলে হাসবে। এই যে সিঁড়িতে ওঠার মুখটা একদম রান্না করতাম, দেখতে পাচ্ছ তোমরা। তো এই ছোট একটু ভিডিও করলাম আজকে, না ভিডিওটা আজকে করিনি, মানে আজকে এডিটটা করলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিও করলাম, তো নেক্সট ভালো ভিডিও করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।